গাঁয়ে মানে না আপনি মোড়ল, সুদীপ্তকে কটাক্ষ কাজল।
দেখুন, এই বিষয়ে একটাই কথা বলবো, যেটা একটা প্রবাদ বাক্য আছে, গায়ে মানে না আপনার মত, সেই মোতাবরি করতে উনি গিয়েছেন।
কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষ দুবরাজপুরে 21শে জুলাই নিয়ে যে বৈঠক করেছিলেন তা বৈধ নয় বলে জানান বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। যেহেতু কোর কমিটির অন্যতম সদস্য তথা সিউড়ি বিধায়ক বিকাশ রায় চৌধুরীকে দুবরাজপুরের দায়িত্ব দেওয়া আছে বলে জানান, তা সত্ত্বেও কিভাবে সুদীপ্ত ঘোষ বৈঠক করেছেন এ নিয়ে মুখ খুললেন কাজল শেখ।
তাছাড়াও তিনি যেখানে তার জন্ম বোলপুর, সেই বোলপুরটাকেই আমরা হারছি, সেটাই ঠিক করতে পারছে না। তো দুবরাজপুরে গিয়ে মাতব্বরি করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি। তাছাড়াও আমি যেটুকু জানি, আমি একজন কোর কমিটির সদস্য হিসেবে বলছি,
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
এটা আলাদা করে।
দেখুন, এই বিষয়ে একটাই কথা বলবো, যেটা একটা প্রবাদ বাক্য আছে, গাঁয়ে মানে না আপনা মরণ, সেই মোতাব্বরি করতে উনি গিয়েছেন। তাছাড়াও তিনি যেখানে তার জন্ম বোলপুর, সেই বোলপুরটাকেই আমরা হারছি, সেটাই ঠিক করতে পারছে না। তো দুবরাজপুরে গিয়ে মাতব্বরি করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তাছাড়াও আমি যেটুকু জানি, আমি একজন কোর কমিটির সদস্য হিসাবে বলছি যে দুবরাজপুরের দায়িত্ব বর্তমানে সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরীকে দলগতভাবে কোর কমিটির পক্ষ থেকে দেওয়া আছে। স্বভাবতই ওখানে যদি কোনো মিটিং করতে হয়, দলীয় কর্মসূচি করতে হয়, ওখানকার যারা দলের নেতাকর্মী আছে তাদেরকে নিয়ে বসতে হয়, 21শে জুলাই হোক বা 27শে জুলাই নিয়ে, তাহলে সেখানে বিকাশ রায়চৌধুরী বা কোর কমিটির সদস্যদের অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল, তিনি অনুমতি নেননি। স্বভাবতই 12 তারিখে যে কোর কমিটি মিটিং আছে, সেই কোর কমিটি মিটিংয়ে এই বিষয়টাকে নিয়ে আমি আলোচনা করব এবং কোর কমিটির সদস্যদের কাছ থেকে যদি এর সঠিক উত্তর না পাই, তাহলে রাজ্য নেতৃত্বকে আমি অবশ্যই এই বিষয়টা জানাবো। উচিত হয়নি, যেটা করেছেন ঠিক করেননি।